প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের কৃষকেরা কিভাবে বাড়ির আশেপাশে এই যে লাল শাক চাষ করে থাকে বন্ধুরা। আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো চাষ করতে পারেন বন্ধুরা। এই লাল শাকগুলো কিন্তু খেতে বন্ধুরা খুবই সুস্বাদু বন্ধুরা, অত্যন্ত কার্যকরী বন্ধুরা। আপনারা কিন্তু আপনার বাড়ির আশেপাশে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই লাল শাকগুলো। এই লাল শাকগুলো কিন্তু আমরা নিজেরাও খেয়ে থাকি, আপনারাও কিন্তু খেতে পারেন বন্ধুরা। অনেক উপকার পাবেন বন্ধুরা যদি আপনারা নিয়মিত যদি এই লাল শাকগুলো খেতে পারেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু কার্যকারিতা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই গাছগুলো কিন্তু আপনার বাড়ির আশেপাশে বিভিন্ন রাস্তাঘাট, বিভিন্ন জঙ্গল এবং পতিত ক্ষেত্রের আশেপাশে কিন্তু আপনারা চাষ করতে পারেন। অত্যন্ত কার্যকরী বন্ধুরা। এই লাল শাকগুলোই কিন্তু আপনাদেরকে খেতে হবে। এই লাল শাক খেলে কিন্তু লাল শাকের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বন্ধুরা, যা খেলে বন্ধুরা আপনারা অনেক উপকার পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই লাল শাকগুলো আমাদের গ্রামের কৃষকেরাই কিন্তু বাড়ির আশেপাশে চাষ করে থাকে। আপনারাও কিন্তু খুবই সহজ উপায়ে কিন্তু বাড়ির আশেপাশে এই লাল শাকগুলো কিন্তু চাষ করতে পারেন বন্ধুরা। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। আসসালামু আলাইকুম বন্ধুরা।